Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো বুধবার আর আজকে হলো দ্বাদশী, আর বাড়িতে মা আছে, তো আজকে ঠাকুরের জন্য ভোগ রান্না করা হচ্ছে আমার বাড়িতে। আমার মা একাদশী করে যেদিন, পরের দিন দ্বাদশীতে পালন করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপর খায় প্রসাদ। তো এমনিতে তো আমার বাড়িতে এই জিনিসটা হয় না, ছেলেদের একাদশী হয়, ছেলেদেরকে নিয়ে আমিও একাদশী করি, কিন্তু আর দ্বাদশীতে ঠাকুরকে ভোগ রান্না করে কিন্তু দেওয়া হয় না। তো আজকে যেহেতু মা আছে, আর আমার মা বাড়িতে সবসময় এরকম করেই খায়, প্রতি দ্বাদশীতে ঠাকুরকে ভোগ রান্না করে দেয়। তো আজকে বললাম এখানে আছো যখন, তো আজকে এখানেও ভোগ রান্না করো, তারপর সব কিছু এনে দিলাম। তো মা ভোগ রান্না করছে। তো আজকে দুপুরে আর আমার রান্না নেই, আমি ঠাকুর ঘরে সব কিছু মা নিজে নিজেই সব কিছু কালকে রেডি করে নিয়েছে। আমি তো বলেইছি আমার মায়ের সামনে আমি কিছুই না, মানে মা যেখানে থাকে ওখানে আর আমাদেরকে কিছু করে দিতে হয় না, কিন্তু আমরা কিছু কাজ করলে আবার আমাদেরকে সব কিছু মা করে দিতে হয়। আর মা যখন কিছু করে তখন আমাদেরকে কিন্তু কিছু করে দিতে হয় না, মা নিজে নিজে সব কিছু করে নেয়। আমরা করে দেব আর মা করবে, অতটুকু ধৈর্য মার নেই। তো কাল মা একাদশী করেছে, সন্ধ্যের পর বসে বসে সব কিছু সবজি টবজি আজকে যা যা রান্না করবে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আজকে সকালে উঠে কিন্তু স্নান পুজো সেরে নাতিদেরকে পালন করিয়ে নিজে প্রথমে চিড়া দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে পালন করে নিয়েছে, এবার অন্ন রান্না করে ভোগ দিয়ে তারপর প্রসাদ খাবে। তো মা করছে, আমি এদিকে সকালের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি সবাইকে, আমরাও খেয়ে নিয়েছি। এখন দুপুরটা আমার ছুটি, তো মা রান্না করছে। আর আমি ভাবলাম তো আমিও ভিডিওটা স্টার্ট করি, আমার ঘরে একটা এত ভালো একটা কাজ হচ্ছে, ভোগ রান্না হচ্ছে, আর আমার বাড়িতে এসেছে একজন স্পেশাল গেস্ট। মানে আমার ভাগ্য যে আমার বাড়িতে এসেছে, মানে আমার মা এসেছে, আর মা গোপু সোনাকে নিয়ে এসেছে আমার বাড়িতে। আর প্রথমবার, মানে বৌদিরা বাড়িতে নেই, বৌদিরাও বাপের বাড়ি গেছে, মা একা ঘরে ছিল। তো আমি মাকে বললাম একা ঘরে কেন থাকবে, তুমিও ঘর তালা মেরে এসে পড়ো আমার ঘরে, কয়দিন আমার ঘরে থেকে যাবে। তো ওই মা গোপুসোনাকে নিয়ে এসেছে। তো গোপুসোনা এসেছে আমার বাড়িতে, আর ঠাকুরকে আজকে ভোগ রান্না করে দেওয়া হচ্ছে। এত ভালো একটা দিন, এত ভালো একটা সময়, তাই আমিও একটা ভিডিও স্টার্ট করলাম এখন থেকে। তো তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো মামা মা কী কী রান্না করছে ভোগের জন্য চলো তোমাদেরকে একটু দেখাই।
তো চলে এলাম এখন ঠাকুর ঘরে, যে তোমাদেরকে দেখাতে যে মা কি রান্না করছে। তো মা রান্না করছে, এদিকে বসিয়েছে একদিকে পায়েস আর আরেকদিকে করছে পাঁচ পদের ভাজা। পাঁচ পদের না, সরি, তিন পদের ভাজা ছিল, পাঁচ পদের ভাজা কাটেনি, তিন পদের ভাজা করছিল। আর ভাজা করার আগে কিন্তু এখানে এক দুটো আইটেম হয়ে গেছে রান্না। ওইদিকে রান্নাটা করে করে এক সাইডে রাখছে, তো ভাজাগুলো করছে। আর এদিকে দেখো আমের চাটনি করেছিল আর শুক্তো, আমের চাটনি আর শুক্তোটা হয়ে গেছে। এখন করছে পাঁচ পদের ভাজা, আর তারপরে বাদবাকি রান্নাগুলো করবে। আর ভোগ রান্নাতে ছিল হলো ডাল, পাঁচ তিন পদের ভাজা ছিল, শুক্তো, নিরামিষ তরকারি, পনির তরকারি, চাটনি আর পায়েস। এই ছিল ভোগের রান্নার জোগাড়, মানে এই পদ রান্না হচ্ছিল। আর এদিকে দেখালাম আমি আমাদের বাড়িতে যে তিনজন নতুন অতিথি এসেছে, অতিথিদেরকে দেখালাম। আমার ভাগ্য যে আমার বাড়িতে এসেছে গোপু সোনা, আর আমার মায়ের রাধাকৃষ্ণকেও নিয়ে এসেছে। গোপু সোনা হলো আমার ছোট বৌদির, কিন্তু আমার ছোট বৌদি বাপের বাড়ি গেছে, তো আমাদের তো আরেকজন গোপালও আছে তাই না, ভাতিজা আছে, তাই বৌদি নিয়ে যায়নি গোপু সোনাকে সঙ্গে করে। বাড়িতে যেহেতু মা ছিল তাই মার কাছে রেখে গেছে। আর তো মা এবার এসেছে তাই গোপু সোনাকে নিয়ে এসেছে। আমি বললাম মাকে যে এসে পড়ো, বাড়ি যখন খালি আছে একা ঘরে কি থাকবে, এসে পড়ো, কয়দিন থেকে যাবে আমার বাড়িতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের কিন্তু ভোগ রান্নাটা পুরোই হয়ে গেছে। আর আমার মা হলো যে মানে সব কিছু কাজ খুব তাড়াতাড়ি করাটা আমার মা পছন্দ করে, যে ঠাকুরকে যেহেতু ভোগ দেবে তো ভোগটা যেন খুব তাড়াতাড়ি টাইমের মধ্যে দিয়ে দিতে পারে ওই চেষ্টা। তাই আগের দিন রাতে বসেই কিন্তু সব কিছু কেটে যা যা রান্না হবে সব জোগাড় টোগাড় করে রেখে দিয়েছিল, যাতে সকালে উঠেই আগে পুজো টুজো দিয়ে তারপর তাড়াতাড়ি রান্নাটা শুরু করতে পারে। আমি তো সবসময়ই বলি এই কথাটা যে আমার মা যেখানে কিছু একটা কাজ যদি মানে আমার মায়ের উপর যদি কিছু কাজের দায়িত্ব থাকে, ওই কাজের জন্য আর কেউ দেখতে হয় না, যে ওই কাজে আর মাকে কেউ গিয়ে সাহায্য করতে হয় না। আমার মা কিন্তু একা একাই সব কিছু করে নেয়, ওইভাবে ম্যানেজ করে। যদি কোথাও যাওয়ারও থাকে তো দেখবে রাত্রিবেলা তিনটার সময় উঠে বসে পড়বে কাজ করার জন্য। আমাদের যেরকম সকালবেলা ডাকতে ডাকতে আমাদের ঘুম ভাঙে না, কিন্তু আমার মায়ের এটা না, সকাল হয়ে যায় আমার মায়ের অনেক জলদি, আর রাতও হয়ে যায় আমার মায়ের খুব জলদি। সকালবেলা চারটায় চারটের সময় উঠে যাবে, আর রাত্রিবেলা কিন্তু নটা বাজার সঙ্গে সঙ্গে মা ঘুমিয়ে যাবে, তারপরে কিন্তু আর মাকে পাবে না। আমার মায়ের কিন্তু সন্ধ্যা যখন ছয়টা বাজে আমার মায়ের সাতটা বেজে যায়, রাত যখন আটটা বাজে তখনই কিন্তু আমার মায়ের নয়টা বেজে যায়, এমন অবস্থা। মানে রাত্রিবেলা নয়টা বাজলে আমার মা ঘুমিয়ে পড়বে, ঘুম এসে যায়।
তো যাই হোক, অনেকখানি গল্প করলাম। তো এবার ভোগটা পুরো রান্না হয়ে গেছে। ভোগ রান্না হয়ে ভোগের থালা বেড়ে ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে ভোগটা। মা এবার ভোগ নিবেদন করছে, তারপর আরতি করছে, ভোগ দেওয়ার পর ভোগ আরতি করছে। তো এটাই মা ভোগ রান্না করে, মানে মায়ের জন্য আজকে ভোগের প্রসাদটা আমিও আমার কপালেও জুটবে একটু ভোগের প্রসাদ। আর আমার এরকম অন্ন প্রসাদ খেতে খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি অন্ন ভোগের প্রসাদটা খেতে। তো মা ভোগ লাগাচ্ছে, আমি একটু বাইরে এসে একটু ভিডিওটা করে নিলাম। হয়ে গেছে ভোগ রান্না, ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে ভোগ। আমার মা আমার বাড়িতে এলে আমার ঠাকুররা ভোগ পায়, না হলে তো আমি ওই বছরের লক্ষ্মী পূজাতেই খালি দেওয়া হয়, আমি রান্না করে ভোগ দিই। আর মা যখন আসে, যদি একাদশী আমার এখানে পড়ে, তবে দ্বাদশীতে মা ভোগ দেয়।
Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
তো ভোগ আরতি করে তারপরে যে দরজা বন্ধ করে বাইরে একটু সময় মা নাম গান করলো। আর মা ভোগ আরতি করতে করতে আমি আমার এদিকে একটু আকাম হয়ে গেছে। আজকে একটু রোদ উঠেছিল বলে আর দুপুরে রান্নাও ছিল না বলে বেশ কিছুটা কাপড় ধুয়েছিলাম, কাপড় ধুয়ে মেলেছিলাম। আর এদিকে দেখো মোটরের সুইচও দিয়েছিলাম, ট্যাঙ্কির জল ভরে এমনই হয়েছে যে ট্যাঙ্কির জল ভরে আমার শুকনো কাপড়টা ভিজে গেছে। তারপর আমি আমার কাপড় ধোয়া কাজগুলো শেষ করে আস্তে আস্তে মা কিন্তু ভোগের প্রসাদ রেডি করে সবাইকে দিয়ে দিয়েছে। আর আমি একটু পিহুকে ডেকেছিলাম, পিহুও ভোগ এরকম অন্ন ভোগ মাখা খেতে খুব ভালোবাসে, তাই পিহুকে ডেকেছিলাম যে এসে প্রসাদ খেতে। তো পিহু এসেছিলো, প্রসাদ খেয়ে গেছে। তারপর দেখো বিকেলবেলা আমাদের বাড়ির পেয়ারা গাছে দুটো পেয়ারা পেকেছে। হঠাৎ করে দেখলাম যে চোখে পড়লো আমার ছোট ছেলের যে মা দেখো দুটো পেয়ারা পেকেছে। তো গিয়ে পেয়ারা দুটো পেড়ে আনলাম। আর এবার কেটে দিচ্ছি সবাইকে, সবাই এক টুকরো এক টুকরো খেয়ে নেবে, যেহেতু এই বছরের প্রথম পেয়ারা পেকেছে গাছে। আর আমরা তো এটাকে গয়া বলি, কিন্তু গয়া বললে অনেকেই আছে যে চিনে না, সবাই পেয়ারা বলে। তো পেয়ারাগুলোকে কেটে টুকরো করে দিলাম সবাইকে এক টুকরো এক টুকরো। আর তারপরে চলে এলাম একদম সন্ধ্যের পর, সন্ধ্যের পর চলে এলাম একটু ম্যাগি বানাবো বলে। যেহেতু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা খুবই তাড়াতাড়ি হয়েছে, প্রসাদ খেয়েছি যেহেতু অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর সন্ধ্যের সময় একটু একটু খিদেও পেয়ে গেছে সবার। আর আমার মায়ের না, আমার হাতের ম্যাগি বানানোটা আমার মায়ের খেতে খুব ভালোবাসে আমার মা। আমার মা ভাবে যে ম্যাগিটা মনে হয় পেঁয়াজ রসুন ছাড়া ম্যাগি একদমই ভালো হয় না খেতে। এটা আমার মায়ের মনে হয় যে পেঁয়াজ পেঁয়াজ ছাড়া কি আর ম্যাগি খাওয়া যায়? আর আমরা তো হলাম নিরামিষ ভোজি, তো আমাদের আর এই জিনিসগুলো কই খেতে পারবো। তো আমি বললাম আমি তোমাকে নিরামিষ করেই পেকে ম্যাগি বানিয়ে খাওয়াই।
পেঁয়াজ রসুন কিছুই দেবো না, কালো জিরে শুকনো লঙ্কা দিয়েই কিন্তু আমি ম্যাগিটা আজকে বানাচ্ছি, একটু মাও যাতে খেতে পারে তার জন্য। আর ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু বাঁধাকপি আর আলুই ছিল সবজির মধ্যে, আর দিয়েছি টমেটো। এটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপর ম্যাগিগুলো দিয়ে দেবো। তো কিছু কিছু রান্না আছে যেগুলো রান্না আমি, আমি যত ভালো করে রান্না করলেও আমার নিজের কাছে ভালো লাগে না, আমার মনে হয় ওই আইটেমগুলো আমার মায়ের হাতেরটাই আমার খুব ভালো লাগে। এরকমই আমার মায়েরও কিছু কিছু রান্না আছে যেগুলো আমার হাতে খেতে মা খুব ভালোবাসে। যেমন ধরো এই ঘুগনি বলো, সেওই বলো, ম্যাগি ঘুগনি বলো, সেওই বলো, ম্যাগি বলো, এইসব জিনিস আমার মায়ের আমার হাতে খেতে খুব ভালো পছন্দ করে আর কি, বলে যে টেস্ট হয় আমার হাতেরটা। তো জানি না, এটা আমার মায়ের কথা। আমারও এরকম অনেক অনেক জিনিস আছে, কচুর শাক, তারপরে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করলে ওগুলি আমার মনে হয় যে আমার মায়ের হাতেরটাই খুব টেস্ট হয়। আমি যত টেস্ট করে বানালেও আমার কাছে ভালো লাগে না, মনে হয় যেন আমার মায়ের হাতেরটাই বেশি টেস্ট হয়, আমি পারি না বানাতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ম্যাগিটা পুরো হয়ে গেছে। আর এদিকে আজকে ফ্রিজের মধ্যে না অনেক জিনিসের জাম ছিল বলে আমি কি করেছি, দুধের সসপ্যানটাকে আইস বক্সে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার যখন সন্ধ্যের সময় বের করেছি দুধটাকে গরম করব বলে, দেখি দুধের সসপ্যানের দুধগুলো পুরো বরফ হয়ে গেছে। তো এটাই একটু তোমাদের দেখালাম যে বরফ হয়ে গেছে। আর একটু চিনি দেওয়া থাকলে তো এভাবে বরফটাই খাওয়া যেত। তো ম্যাগিটা বেড়ে নিলাম সবার জন্য।
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ম্যাগি খেয়েছো? আমি আজকে বানালাম।
তো এটাই ছিল সারাদিনের একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।